হাই বন্ধুরা, তো আজকে চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি ব্যান্ডেল চার্চে। তো এটা কিন্তু হুগলিতে অবস্থিত। তো এই ব্যান্ডেল চার্চে কিন্তু মানে 25শে ডিসেম্বরের দিন কিন্তু এখানে একটা মেলা হয় এবং মানে এত বড় মেলা একটা মানে বলার মতন না, প্রচণ্ড বড় একটা মেলা হয়। আর শীত পড়ে গেছে মানে কিন্তু এবার প্রত্যেকটা বাঙালিকে কিন্তু একটু ঠান্ডার মধ্যে ঘুরতে যেতেই হবে। তো ঘুরতে যেহেতু যেতেই হবে, তো কিন্তু ঘোরার কিন্তু এটা একটা মানে খুব সুন্দর জায়গা। তো শীতকাল পড়ে গেছে, তোমরা দেরি না করে তাড়াতাড়ি চলে আসো ব্যান্ডেল চার্চে এবং এসে ঘুরে দেখে যাও যে ব্যান্ডেল চার্চটা কত সুন্দর এবং ভেতরটা কিন্তু অসাধারণ। তোমাদেরকে আমি দেখাবো ভিডিওর মাধ্যমে যে ভেতরে কি কি আছে না আছে। এবং এই ব্যান্ডেল চার্চে ঢুকতে গেলে কিন্তু কোনো প্রবেশ মূল্য লাগে না। আর দ্বিতীয় কথা হচ্ছে এখানে কিন্তু সকাল 8টা থেকে বিকেল 4:30 পর্যন্ত কিন্তু ব্যান্ডেল চার্চ খোলা থাকে। তো তোমরা এই সময় কিন্তু আসতে পারবে। আর কিছু কিছু অকেশন পারপাসে তখন কিন্তু বন্ধ থাকে এবং এছাড়া কিন্তু প্রত্যেক দিনই কিন্তু ব্যান্ডেল চার্চ খোলা থাকে। এবং আগের থেকে কিন্তু এখন আরও অনেক সুন্দর করে তুলেছে এই ব্যান্ডেল চার্চটা এবং চারিপাশে কিন্তু প্রচুর দোকানপাট বসে গেছে এবং মানে খুবই সুন্দর, মানে এত সুন্দর, মানে আগের মতন কিন্তু এখন আর সেই ব্যান্ডেল চার্চ নেই। এবং 2024-এ কিন্তু ব্যান্ডেল চার্চ পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে এবং খুব সুন্দর হয়েছে। তো সেটা দেখার জন্য কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে ব্যান্ডেল চার্চে এবং এসে ঘুরে দেখে যেতে হবে। তো এই শীতের মৌসুমে তোমরা আর দেরি না করে তাড়াতাড়ি চলে আসো মানে ব্যান্ডেল চার্চে এবং এসে ঘুরে দেখে যাও যে চার্চটা কীরকম। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে নিও আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তো চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি যে পুরো টোটাল ব্যান্ডেল চার্চটা।
তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারছো যে ব্যান্ডেল চার্চটা কীরকম বা কত সুন্দর। তো এখানে কিন্তু মানে বিকাল হলে কিন্তু একটা পুরো টোটাল মানে পরিবেশটাই কিন্তু পুরো চেঞ্জ হয়ে যায় এবং পেছনে সূর্য উঠছে, তার পেছনে এই পাশে রয়েছে গঙ্গা এবং তার মাঝখানে কিন্তু রয়েছে এই পুরো টোটাল মানে গার্ডেনটা। এবং এটা কিন্তু ব্যান্ডেল চার্চের ভেতরেই। তো 4:30-এর সময় কিন্তু ব্যান্ডেল চার্চ বন্ধ হয়ে যায়, কিন্তু তারপরেও কিন্তু তোমরা এই গার্ডেনে ঘুরতে পারবে বা ঘুরে গার্ডেনের যে সৌন্দর্য সেটা উপভোগ করতে পারবে। তো ব্যান্ডেল চার্চের যে গার্ডেনটা রয়েছে সেটা কিন্তু অনেকটা বড় একটা এরিয়া নিয়ে এই গার্ডেনটা রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এই পুরো টোটাল এরিয়াটা নিয়ে কিন্তু গার্ডেন। এবং এখানে কিন্তু সামনেই যেহেতু 25শে ডিসেম্বর এবং 1 জানুয়ারি, তাই জন্য কিন্তু এখানে নতুন করে আবার সাজানো চালু হয়েছে। তো ফুল গাছ দিয়েও সাজানো হচ্ছে এবং নানা রকম স্ট্যাচু নিয়ে কিন্তু এখানে সাজানো হচ্ছে। তো তোমরা এই শীতে কোথায় যাবে ঘুরতে বা কি কোথায় যাবে সেটা না চিন্তা করে তোমরা কিন্তু তাড়াতাড়ি চলে আসো ব্যান্ডেল চার্চে এবং এসে ঘুরে দেখে যাও যে নতুন রূপে যে ব্যান্ডেল চার্চটাকে সাজানো হয়েছে তো সেটা কীরকম। তো তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে ব্যান্ডেল চার্চটা কীরকম বা কত সুন্দর বা কী কী আছে এই চার্চের মধ্যে, সেটা কিন্তু টোটালটাই আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারলে। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু তোমরা একটুখানি কমেন্ট করে তোমরা জানিও, আর ভিডিওটাকে একটুখানি শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে ব্যান্ডেল চার্চটা কীরকম বা কত সুন্দর। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।